আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ ইন্তেহাজ মিয়া। আগামীকাল থেকে দেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সরকার ঘোষিত নতুন দাপ্তরিক সময়সূচি চালু হবে। ঈদুল আজহা উপলক্ষে 5 দিনের ছুটি কাটিয়ে আগামীকাল অফিস করবেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। নতুন সময়সূচি অনুযায়ী অফিস চলবে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। বেলা 1টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত থাকবে জোহরের নামাজ ও মধ্যাহ্নভোজের বিরতি। তবে জরুরি পরিষেবাসমূহ নতুন এই সময়সূচির বাইরে থাকবে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং ব্যাংক, বীমা ও অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানের সময়সূচি স্ব স্ব কর্তৃপক্ষ নির্ধারণ করবে। উল্লেখ্য, গত 6 জুন জনপ্রশাসন মন্ত্রণালয় অফিসের সময়সূচি পরিবর্তন সংক্রান্ত এই প্রজ্ঞাপন জারি করে। আগে সরকারি কর্মীরা সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত অফিস করতেন। জ্বালানি সংকটের মধ্যে বিদ্যুৎ সাশ্রয় করতে 2022 সালের 24শে আগস্ট থেকে কর্মঘণ্টা কমিয়ে অফিস ও ব্যাংকের সময়সূচি বদলে দেয় সরকার। সেই অনুযায়ী 2 বছরের বেশি সময় সব সরকারি ও স্বায়ত্তশাসিত অফিস সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত চলে। কুড়িগ্রামে আবারও গতকাল থেকে সবকটি নদ নদীর পানি বৃদ্ধি পেতে শুরু করেছে। তবে এখনও তিস্তা, দুধকুমার, ধরলা এবং ব্রহ্মপুত্র সহ সবকটি নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি বাড়ার ফলে নদ নদী অববাহিকার মানুষজনের বন্যা আতঙ্ক কাটেনি। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, নদ নদীর পানি রাত থেকে নতুন করে আবারও বাড়তে শুরু করেছে। আজ বেলা 12টায় তিস্তার পানি কাউনিয়া পয়েন্টে 13 সেন্টিমিটার বেড়ে বিপদসীমার 20 সেন্টিমিটার নিচ দিয়ে, দুধকুমার নদের পাটেশ্বরী পয়েন্টে 42 সেন্টিমিটার বেড়ে বিপদসীমার মাত্র 10 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়াও ধরলা ও ব্রহ্মপুত্র নদেও পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। ফলে নদ নদী অববাহিকার নিম্নাঞ্চলে পানি উঠেছে। বিভিন্ন জেগে ওঠা চর ও দ্বীপচর ডুবে গিয়ে বাদাম সহ অন্যান্য ফসল তলিয়ে যাওয়ায় ক্ষতির আশঙ্কায় রয়েছেন নদীপাড়ের কৃষকরা। এবছর ঈদুল আজহায় সারা দেশে মোট 1,04,08,918টি গবাদি প্রাণী কোরবানি হয়েছে, যা গত বছরের তুলনায় 3,67,106টি বেশি। আজ মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। গত বছর সারা দেশে কোরবানি হওয়া গবাদি পশুর সংখ্যা ছিল 1,41,812টি। এবছর সবচেয়ে বেশি পশু কোরবানি হয়েছে ঢাকা বিভাগে এবং সবচেয়ে কম কোরবানি হয়েছে ময়মনসিংহ বিভাগে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, মাঠ পর্যায় থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী রংপুর বিভাগে 11,72,553টি গবাদি পশু কোরবানি হয়েছে। এদিকে গতকাল এক বিজ্ঞপ্তিতে প্রাণী সম্পদ অধিদপ্তর আরও জানায়, কোরবানির ঈদকে ঘিরে সারা দেশে এবার মোট 1,06,21,228টি গবাদি পশু বিক্রি হয়েছে, যা গত বছরের চেয়ে প্রায় 12 লাখ বেশি। অধিদপ্তরের তথ্যানুসারে এবার মোট মজুদ ছিল 1,29,80,367টি পশু। ট্যানারি মালিকরা 1,10,00,000 পিস পশুর চামড়া সংরক্ষণের লক্ষ্য নির্ধারণ করেছে।
বাংলাদেশ ইউথ অর্গানাইজেশন নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে আজ গাইবান্ধায় দুস্থ পরিবারের মাঝে কোরবানির গোশত বিতরণ করা হয়েছে। গাইবান্ধা শহর এবং ফুলছড়ির চরাঞ্চলের 2 শতাধিক সুবিধাবঞ্চিত বয়স্কদের মাঝে এসব গোশত বিতরণ করা হয়। সংগঠনটির প্রতিষ্ঠাতা পরিচালক জিহাদ আকন্দ, সাংগঠনিক সম্পাদক ফারহান সাদিক সহ অন্যান্যরা এ সময় উপস্থিত ছিলেন। সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় চলতি অর্থবছরে রংপুর জেলায় 3,10,692 জন উপকৃত হয়েছেন। এর মধ্যে বয়স্ক ভাতাভোগীর সংখ্যা 1,65,604 জন, বিধবা ও স্বামী নিগৃহীতা 69,421 জন, প্রতিবন্ধী 72,689 জন এবং শিক্ষা উপবৃত্তিপ্রাপ্ত প্রতিবন্ধী শিক্ষার্থীর সংখ্যা 1,216 জন। অনগ্রসর জনগোষ্ঠীর উপকারভোগী রয়েছেন 1,364 জন। এর মধ্যে 734 জনকে বিশেষ ভাতা, 450 জনকে শিক্ষা উপবৃত্তি এবং 180 জনকে প্রশিক্ষণ ও অনুদান প্রদান করা হয়েছে। এছাড়া হিজড়া জনগোষ্ঠীর উপকারভোগী 398 জন। এর মধ্যে 145 জনকে বিশেষ ভাতা, 13 জনকে শিক্ষা উপবৃত্তি এবং 240 জনকে প্রশিক্ষণ ও অনুদান প্রদান করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, কুমিল্লা এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদী বন্দরগুলোকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধ্যে 7টায়।